আমার দুই চাক্কা সাইকেল বসাইয়া তোরে দেখামু শহর ঘুরাইয়া।
tom imam এবং মিষ্টি এই দুজনকে চেনে না খুব কম মানুষই হয়তো বা আছে। অনেকে তাকে চেনেন, অনেকে তাদেরকে চেনেন না। যারা চেনেন না তাদের জন্য আমি তো আছি। মিষ্টি টম ইমামকে বিয়ে করেছে। তারা সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে একবারে মানে পাকাপোক্তভাবে বিরাজমান আছে, যেমনটা নাকি অন্য অন্য মানুষরাও আছেন। আমাদের বাংলাদেশে কিন্তু এমন পার্সনের অভাব নাই। অনেকে দেখবেন যে টাকাওয়ালা মানে অল্প বয়স্ক মেয়েরা টাকার জন্য বুড়া বুড়া মানুষকে পছন্দ করে, বুড়া বুড়া জামাইকে বেছে নেয়। অবশ্য তারা নিজেদেরকে দাবিও করে যে আমরা বুড়া জামাইকে বিয়ে করেছি ভালোবেসে। তারা এমনটা দাবি করে যে আমাদের ভালোবাসাটা পিওর। হ্যাঁ, আসলে তলায় দেখেন ভালোবাসা ভালোবাসা কোনো কিছু কিন্তু পাইবেন না তলে। তাদের এখানে একটা পেশা কাজ করে, একটা প্যাশন কাজ করে। সেই প্যাশনটা হচ্ছে কি, যে অল্প দিনের ভিতরে যাতে আমি ভালো একটা লাইফ লিড করতে পারি, যাতে আমি প্রচন্ড পরিমাণে টাকা মালিক হইতে পারি। সেই টাকার মালিক হওয়ার জন্য, সেই ভালো একটা লাইফ লিড করার জন্য তারা তাদের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে, তারা সমাজের বিরুদ্ধে গিয়ে তাদের বাবার বয়সে মানুষদেরকে বিয়ে করেন। আসলে দেখেন, বয়স নিয়ে কিন্তু কারো কোনো ধরনের আপত্তি অনাপত্তি কোনো কিছুই নাই। বিয়ে করতেই পারেন, একটা বয়স্ক মানুষকে একটা ইয়াং মানুষ বিয়ে করতে পারে, কিন্তু সেইটা যদি হয় টাকার জন্য তাহলে বিষয়টা কেমন দাঁড়াইলো, তাই না? জি, এই মেয়ে টম ইমামকে বিয়ে করছে, আর তাদের মধ্যে যে একটা কেমিস্ট্রি আছে দেখেন, সে নিজেও একজন নির্লজ্জ, তার স্বামী আরেকজন নির্লজ্জ, দুইজন নির্লজ্জ মিলা আমাদের সোশ্যাল মিডিয়াটায় একবারে বরবাদ করে ফেলতেছে। বাংলাদেশে কিন্তু এরকম দুই চারটা চার্লির অভাব নাই। এই যে চার্লিগুলা বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার ভিতরে আছে, তারা নিজেদেরকে মনে করে আমরা খুব বড় মাপের সেলিব্রিটি। হ্যাঁ, তাদের আবার একটা ফ্যান বেজ আছে। অবাক হইবেন না, অবাক হওয়ার কোনো কিছু নাই। এইখানে একটা বিষয় লক্ষ্য করবেন, তাদের কিন্তু একটা ভক্ত আছে, মেজরিটি পিপল তাদেরকে পছন্দ করে, অনেক বেশি পরিমাণে মানুষজন তাদের জন্য আবার পাগলও আছে। চামচার অভাব নাই তো দুনিয়াতে, বুঝেন নাই? এখন আমি যখন সেলিব্রিটি হয়ে যাব, দেখবেন আমার আগে পিছু বহু চামচা ঘুরবো ফিরবো। এখন যদি আপনি ভালো কিছু করেন সেখানে হয়ে যাবে তারা আপনার ভক্ত, আর যদি কোনো খারাপ কিছু করেন সেখানে হয়ে যাবে তারা চামচা।